রমজান শুরু হওয়ার দুই তিন দিনের ভিডিও নিয়েই হচ্ছে আজকের ব্লগটা। প্রতিদিন এখন কাজের ফাঁকে আমাকে একটু সময় বের করতে হয় লাইভ করার জন্য। সে যাওয়ার পরে সারপ্রাইজলি সারফারাজের সাথে আমার দেখা হয়ে যায়। এরপর পদ্মের আব্বুর সাথে আমরা বোটে করে বাসায় চলে আসি, এসে হচ্ছে ছোট ফুচকা খাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। ক্লিপগুলো হচ্ছে রমজান শুরু হওয়ার আগের দিনের ব্লগ। ফামিদ ফাবিয়া সকালবেলা আমাদের বাসায় এসেছে। আপু আসলে একটু হসপিটালে গিয়েছিল, তাই ওরা আমাদের বাসায় এসেছে। তো সকালে আমরা সবাই মিলে একসাথে নাস্তা করলাম। যেহেতু আগামীকালকে রমজান, তাই তানভীর হচ্ছে রমজানের জন্য অনেকগুলা মাছ বাসায় কিনে নিয়ে এসেছে। আমাদের সবসময় মাছ কিনলে অনেকগুলা মাছ একসাথে কিনে, তো সেদিন পাঙ্গাস, পাবদা, বড় একটা কাতল মাছ, কই মাছ, মুরগি, তেলাপিয়া মাছ, শোল মাছ, গোলা মাছ একসাথে কিনে নিয়ে এসেছে। এর মাঝে মাঝে তো আবার মাছ কিনবেই। আমরা সবসময় মাংস থেকে মাছ খেতে বেশি ভালোবাসি আর মাছটা একটু বেশিই খাই। আবার এবারে একসাথে হচ্ছে চারটা মুরগি নিয়ে এসেছে। তো আমি হচ্ছে আজকে অনেক দিন পরে পাঙ্গাস মাছ ভুনা করতেছি আমার জন্য ছোট ছোট টুকরা করে, সেই সাথে হচ্ছে মুরগির মাংস এবং ডাল রান্না করেছিলাম। আর পাঙ্গাস মাছ দেখলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, জানি না এরকম ঝাল ঝাল করে ভুনা করে খেতে আমার কাছে বেশ মজা লাগে। দুপুরের খাওয়া দাওয়া শেষ করার পরে ফাহমিদ চলে গিয়েছে ওদের বাসায়। আমি হচ্ছে ফাবিহাকে নিয়ে শপে যাচ্ছি। আমি হচ্ছে ফরেভার তনিতে লাইভ করি প্রতিদিন। পুলিশ প্লাজাতে হচ্ছে সানভিস বাই তনি এবং ফরেভার তনি দুইটারই হচ্ছে মেন ব্রাঞ্চ। তো আমি হচ্ছে ফরেভার তনিতে ওয়েস্টার্নের উপরে লাইভগুলা করি, আর আপু সবসময় হচ্ছে ফরেভার তনি এবং হচ্ছে সানভিস বাই তনি দুইটাতে একসাথে লাইভ করে। তো ফাবিহার বেশ শখ জেগেছে, ও হচ্ছে আমি লাইভ করি কিভাবে সেটা দেখবে, তাই আজকে হচ্ছে ফাবিহাকে নিয়ে যাচ্ছিলাম। তো ফাবিহাকে বললাম চল তোকে আজকে বোটে করে আমি ঘুরাই। তো আমি, ফাবিহা এবং পদ্ম আমরা হচ্ছে বোটে করে যাচ্ছি, আর ফাবিহাও অনেক বেশি এক্সাইটেড। ফাবিহাকে নেওয়ার মূল কারণ হচ্ছে আমি যখন লাইভ করি দুই একদিন, তো পদ্মবুড়ি একটু সবার সাথে অ্যাডজাস্ট হতে একটু সময় নিচ্ছিল, তাই ফাবিহাকে নেওয়া। তো বোটে করে এখন আমরা যাচ্ছি। বোটে করে যাওয়ার একটা সুবিধা ভালো আছে, জ্যাম ট্যাম পোহাতে হয় কম। যাওয়ার পরে হঠাৎ করে দেখি সারফরাজ চলে এসেছে শপে, আর আপুও ছিল। তো আপু হচ্ছে সানভিসে লাইভ করতেছে, তো আমি অপেক্ষা করতেছি আপুর লাইভ শেষ হলে আমি লাইভ করব। সারফরাজ আমাকে দেখে হঠাৎ করেই বলে, আন্টি আমি কিন্তু তোমাকে চিনি। তো আমি একটু সারপ্রাইজই হলাম, আমি বললাম কিভাবে বলো? তো ও বললো হচ্ছে সানভি মোবাইলে আম্মুর লাইভ দেখতেছে, সেই সাথে দেখলাম তোমার লাইভও। তো অনেক সময় আমার সাথে দুষ্টামি করেছে, আমাকে অনেক পছন্দ করেছে। আমি যেহেতু ভিডিও করি, ও এসে বললো আমাকেও তোমার ভিডিওতে নাও। এরপর ও দুষ্টু করে বলে এগুলা তুমি ভিডিও করো। তোকেও সারফরাজ অনেক বেশি পছন্দ করেছে, পদ্মর সাথে অনেক খেলাধুলা করেছে, পদ্মর সাথে অনেক দুষ্টামি করেছে। তো সারফরাজ বাসায় চলে গিয়েছে, আর আমি হচ্ছে আমার লাইভটা স্টার্ট করে দিয়েছিলাম। সেদিন অনেক প্ল্যান করে হচ্ছে স্টার্ট করতেছি লাইভ, কিন্তু পদ্ম এত ডিস্টার্ব করতেছিল, পরে মাঝখানে হচ্ছে আমার লাইভটা অফ করে দিতে হয়। মানে পদ্ম এত পরিমাণে ক্র্যাঙ্কি হয়ে গিয়েছিল, তো আমার একটু
লাগতেছিল। আসলে পদ্ম কারো কাছেই থাকতে চাচ্ছিল না। পরে লাইভ শেষ করার পরে পদ্মের আব্বু আমাদেরকে নিতে এসেছে, মানে তানভীরেরও কাজ শেষ। তাই ভাবলাম যে দুইজন মিলে হচ্ছে একসাথে বাসার দিকে যাই। তো আমরা অনেকক্ষণ পর্যন্ত সিএনজির জন্য দাঁড়াইছিলাম।
তো কেউ ওই দিকে যেতে চাচ্ছিল না, জ্যাম ছিল ওই দিন প্রচুর রাস্তায়। পরে তানভীর আর আমি বললাম যে চল আমরা বোটে করেই যাই, বোটে করে গেলে অনেক ভাল লাগে। তো তানভীর বললে চলো ঠিক আছে। তো তানভীরের মধ্যে হচ্ছে আমি বোট দিয়ে যাওয়া শেখা। ওই হচ্ছে প্রথম বলছে যে যেদিন তুমি জ্যাম পাবা রাস্তায় অনেক সিএনজি দেখবা যেতে চায় না, সেদিন তুমি হচ্ছে কোনো চিন্তা না করে বোটে করে চলে যাবা, তাইলে তোমার সময়ও বাঁচবে এবং হচ্ছে তুমি তাড়াতাড়িও পৌঁছাতে। গল্প করতে করতে আড্ডা দিতে দিতে হচ্ছে আমরা যাচ্ছি বাসার দিকে। আর পদ্মবুড়ি তো ওর বাবাকে দেখলে আর আমার কোলে থাকতেই চায় না, বাবার কোলেই থাকবে এবং বাবার সাথে অনেক গল্প করতে করতে সারা রাস্তায় হচ্ছে ওনারা যাবে। মনে হয় যে আমাকে চিনে না। এখন না আমার কাছে অন্যরকম একটা ফিলিংস কাজ করে। আমার এখন সকালবেলা ঘুম থেকে ওঠার পর প্ল্যান করতে হয়, সবার আগে রেডি হতে হবে, পদ্মকে রেডি করি, এরপর হচ্ছে আমার কাজে যেতে হবে, কাজ থেকে এসে বাকি সব কিছু করতে হবে। এখন সবার মতো আমার জীবনে একটা ব্যস্ত সময় পার করছি। আগে আমার কাছে খুব বোরিং লাগতো, মনে হচ্ছে দিন যেত না। এখন আমার কাছে বেশ ভালো লাগে এবং আমি আমার কাজটাকে খুব এনজয় করতে পারছি। আমার কাছে এখন জীবনের মূল্য বের হয়েছে। আগে বুঝতাম না, মনে হতো যে সারাদিন সংসার সামলানোই মনে হয় কাজ। এরপর আমরা হচ্ছে আমাদের বাসার পাশে খুব সুন্দর ছোট ফুচকা দেখেছি, দেখে হচ্ছে তানভীর বললো এটা খাও, এটা অনেক বেশি মজা। তারপর খেয়ে আমরা বাসার দিকে যাই। তো ফারদিন এসেছে বাসায়, এসে হচ্ছে আগে সবসময় এরকম করে আসে, ফ্রিজ খুলবে যে ফ্রিজের মধ্যে কি খাবার আছে, তারপরে পুরা সারা ঘর খুঁজতে থাকবে যে কি কি খাবার আছে, যেগুলো দেখে ওনার পছন্দের খাবার সেগুলো নিয়ে খাবে। যেই শুনছে আমাদের বাসায় কেক আছে, সেই তো উনি হচ্ছে সবার আগে গিয়ে হচ্ছে ফ্রিজ চেক করছে। এরপরে ফামিদ, ফাবিহা, ফারদিন ওরা হচ্ছে পদ্মকে হাসানোর জন্য একটু ওর একটা ফেভারিট গান আছে আপাতে আপাতে, ও তো ওইটাকে দিয়ে হচ্ছে ওরা ওকে নেচে দেখাচ্ছে এবং হচ্ছে পদ্মকে অনেক এন্টারটেইন করতেছে। ফামিদ ফাবিহা যখন এসেছিল তখন পদ্ম ঘুমাইতেছিল, তো ঘুম থেকে উঠে ও আর ফামিদ ফাবিহার কোলে যায় না, তো ফামিদ ফাবিহা ওকে কোলে নেওয়ার জন্য এন্টারটেইন করতেছে, ওর পছন্দের গান আপাতে আপাতে এটার সাথে নেচে অনেক কষ্ট করার পরে পরে পদ্মকে হচ্ছে কোলে নিছে ওরা সবাই মিলে। এভাবেই কেটে যায় আমাদের সারাটা দিন। তো আজকের ভিডিওটা আমি এখান থেকেই শেষ করছি। আশা করছি ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।